ঢাকায় আসার পর দিন সকালে, মানে এখন বাজে সকাল না, প্রায় দুপুরে, তো বাবুর স্কুল ছুটি হয়েছে, তো আমরা বাবুকে আনতে যাচ্ছি, নিয়ে চলে আসতেছি, কারণ সকালে বলে গেছে আমাকেও যেতে হবে, হিমি মিমি ওদের দুই বোনকেও যেতে হবে ওকে স্কুলে আনতে। পরে আমরা তিনজন গিয়ে কিন্তু ওকে নিয়ে আসলাম। তো বাবু যে মানে এতদিন পর পর আমাদেরকে পায়, ওকে দেখার পরে আমরা কিন্তু একদমই আশ্চর্য হয়ে যাই। সে ছোটোবেলা থেকেই এক মুহূর্ত মানে অন্যরকমভাবে সব কিছু বাদ দিয়ে শুধু আমাদের প্রতি ওর মনোযোগ। তো রেখে আসছি, আসার সময় তো খুব কষ্ট লাগতেছিল, আসলে ওদের জন্য কিছুই করতে পারি না, আর ওরা এত নিঃস্বার্থভাবে ভালোবাসে। দুই ভাই বোনই, পিচ্চিটাতে এত ছোট, তারপরেও কিন্তু মানে খুবই অন্যরকম টান আমাদের প্রতি, বিশেষ করে ওর দুই বোনের প্রতি তো অন্যরকম। আর এবার তোর মানে আমার ছেলে মানে দাদার মধ্যেও দেখলাম যে পিচ্চিটা কারো কোলে যেতে চায় না, অথচ হাবিবের জন্য একদম হাবিবের কোলে থেকে কারো কোলে আবার আসবে না। তো সবাই মাশাল্লাহ বলবেন আমাদের এই বাচ্চাগুলোর জন্য, আলহামদুলিল্লাহ, ওরা যেন অনেক বড় হয়, বড় ভালো মানুষ হয়। তো আমি এই ভিডিওগুলো একে একে শেয়ার করছি। অলরেডি কিন্তু আমি সিলেট চলে এসেছি, তো আমি চাচ্ছি প্রতিটা স্মৃতি থাকুক, কারণ এই মুহূর্তগুলো পরবর্তীতে আমরা মিস করব। তো আমার ভিডিও আকারে থাকলে আমরা দেখতে পারবো। এই যে আমাদের উমাইজা বুড়ি, মাশাল্লাহ, ও তো আমাদের দেখে খুশি হয়ে গেছে, ওর মা খাওয়াচ্ছে, কিন্তু দেখ কি সুন্দর করে একটা হাসি দেয়, আলহামদুলিল্লাহ। তো ঘর দোর দেখে একটু এলোমেলোই লাগবে। আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, আজকে রাতটায় হচ্ছে একসাথে আমরা থাকতে পারবো, কারণ সাতাশ তারিখেই হচ্ছে হিমি মিমির ফ্লাইট, আর সাতাশ তারিখ হচ্ছে সেতুর বার্থডে। তো আজকে রাতে মানে রাত বারোটায় কেক কাটার কথা। তো মানিক হচ্ছে ওর জন্য গিফট, চুড়ি, তারপরে কেক, ফুল এগুলা এনে লুকিয়ে রাখছে যাতে সেতু না দেখে। আর এগুলা সাজানোর দায়িত্ব ছিল হচ্ছে ওদের তিন ভাই বোনের, অয়েস আর হিমি মিমি, ওরাই হচ্ছে বেলুন ফুটেছিল, এগুলা করবে। তো রাতে ওইগুলা সব কিছু আমরা তো জানি, কিন্তু সে তো কিছুই জানে না। তো আমরা এখন বিকালে বের হয়েছি আজকে আবার, কারণ গত সপ্তাহে যে আমরা তিনশো ফিট গিয়েছিলাম ওটা রাত ছিল, তো রাতে তো সৌন্দর্যটা ওইভাবে উপভোগ করতে পারিনি। আর হিমি মিমি যেহেতু চলে যাবে, ওর চাচি মা মানে সেতু, সেতু বলতেছিল যে না হিমি মিমি একটু সন্ধ্যাটা দেখে যাক, এত সুন্দর একটা বিকেল, এখানে আসলে খুব ভালো লাগে। তোদের জন্য আবারও বের হয়েছে আমরা তিনশো ফিটের উদ্দেশ্যে। আর আজকে আমাদের সাথে যাচ্ছে শাম্মী।
তো যখন আমি গত ভিডিওটা শেয়ার করেছিলাম পরিবারের সাথে কাটানো, আসলে পরিবারের সদস্যদের সাথে কাটানোর মুহূর্তগুলো কিন্তু খুবই ভালো লাগা, আর মনে হয় প্রতিটা মুহূর্তই যেন জীবনের জন্য একটা করে মানে বেঁচে থাকার অনুপ্রেরণা। তো আসলে এই মুহূর্তগুলো কত যে আমরা এনজয় করেছি আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। কিন্তু যত এনজয় করি ভিতরে না একটা কষ্ট কাজ করতেছিল, সেটা হলো যে শুধু ভাবতেছিলাম যে আজকে সন্ধ্যায় এখানে আর কালকে সন্ধ্যার সময় প্রস্তুতি নিতে হবে হিমি মিমিকে বিদায় দেওয়ার জন্য। আর এবার আমাদের একটা অন্যরকম একটা ঝামেলা হয়ে গিয়েছিল, দুই ভাই দুই বোনের টিকিট আমরা একসাথে পাইনি, মানে আমাদের একটা কারণে আমরা দুই দিনে কেটেছি। তো বসুন্ধরায় থাকার কারণে কিন্তু একটা জিনিস যেটা উপলব্ধি করি, আমরা বাড়ি থেকে যাওয়ার সময়ও জ্যাম পাই না, এত সুন্দর একটা রাস্তা দিয়ে যাই, মনে হয় না ঢাকা শহরে এসেছি। আবার সিলেট থেকে যখন যাই তখনও কিন্তু সেটাই মনে হয়। আবার ওর বাসা থেকে যে আমরা তিনশো ফিট যাচ্ছি তারপরেও কিন্তু কোনো জ্যাম নেই, মনেই হয় না ঢাকা শহর এসেছি। ঢাকা শহর মানেই কিন্তু জ্যাম, আর জ্যামে কিন্তু বিরক্ত হয়। এই জন্য বসুন্ধরা আসার পরে যখন সেতুর বাসায় আসি, আসার পরে আমার একদমই আর মানে সিলেটে যেতে ইচ্ছে করে না, মনে হয় ঢাকাতেই থেকে যাই। তো যখন আবার হয়তো ওই দিক মানে মিরপুর, তারপরে হচ্ছে বসুন্ধরা সিটি, ওইদিকে যদি আমরা ঘুরতে যাই, বসুন্ধরা সিটি মার্কেট যে ওইদিকে যখন যাই পুরান ঢাকার ওইদিকে, তখন কিন্তু আবার মনে হয় না ঢাকা একদমই থাকার জায়গা না। কিন্তু এই যে বসুন্ধরা, উত্তরা, তারপরে এই পাশটাতে আমার খুব ভালো লাগে। আপনারা যারা ঢাকায় আছেন আমার মনে হয় তারা আমার সাথে একমত হবেন। তোমায় যা বুড়ি তো কিছু কিছু যে ফুটেজগুলো রেখে দিলাম, ও তো খুব এনজয় করতেছিল। আমি একবার র ভয়েস রাখতে চেয়েছিলাম যে রাখবো, কিন্তু বাইরে এত নয়েজ আসতেছিল, পরে কিন্তু আর বের রাখা হয়নি। তো আপনারা আমার এই ভিডিওগুলা কতটুকু ভালো লাগছে জানি না, কিন্তু আমি আমার ভালো লাগা থেকেই কিন্তু এইগুলা শেয়ার করে রাখতেছি। আর ওই যে পেছনে কিন্তু ওরা দুই বোনের মাঝখানে হচ্ছে ওয়াইস বাবু বসে আছে, তো দুই বোন তো ক্যামেরার সামনে আসতেইছে না, লুকায় লুকায় আমি চেষ্টা করি দুই বোনকে একটু রাখার জন্য। আর এখন জন্য যখন আপনাদের ভয়েস দিচ্ছি, অলরেডি হিমি মিমির এক সপ্তাহ হয়ে গেছে চায়না যাওয়ার, তো ওদের কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে এক তারিখ থেকে। তো এক তারিখ থেকে টানা ক্লাস করতেছে। আজকে যে শুক্রবার আপনাদের সাথে যখন ভয়েস দিচ্ছি তখন ওরা মাত্র ক্লাস থেকে আসলো, তোরাও কল করছে, ওর বাবা হচ্ছে ওদের সাথে কথা বলতেছে, আর আমি এদিকে আপনাদের সাথে ভয়েস দিতে চলে আসলাম। ভাবলাম যে যদি এভাবে না দেয় তাহলে আমার যে ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো ওগুলো পিছিয়ে যাচ্ছে, আপনাদের সাথে শেয়ার করা হবে না। তো এদিকে কিন্তু আমি এই যে এই তো এখন একটু হিমি মিমিকে ক্যামেরায় বন্দি করতে পেরেছি।
তো ওরা যে কী কী দুষ্টামি দুষ্টুমি করতেছিল। ওয়েস তো আজকে খুব খুশি, ওই দিন যাওয়ার সময় ও সামনে বসেছিল, হিমি হিমির সাথে বসতে পারে নাই, এজন্য একটু মন খারাপ ছিল। আর আজকে তো খুব খুশিতে আছে। আর ওয়েসের ভিডিওটা যখনই করি তখনই আমার যে কি যেন স্টেট আইডির আপুর কথা খুব মনে পড়ে। আপু তো সবসময় বলে আমার ওয়েস। তো আপুকে আমাদের পারিবারিকভাবে চেনেন কিনা আমি জানি না, আপুর অবশ্য সে ধরনের ভিডিও নাই, ওইভাবে বুঝতেও পারে না। তো আপু আজকে যদি তুমি ভিডিও দেখে থাকো কমেন্ট করবা, আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবা। আপু সবসময় তো ওয়েসকে অন্যরকম শুধু বলবে। গত ভিডিওতে আপু বলেছিল যে ওয়েসকে যদি আমি একবার কোলে নিতে পারতাম। তা আপু চলে আসো, আমি তুমি যদি আসতে চাও আমাকে বলবা। আমি যেহেতু এখন হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু তুমি পাবা, সেটা আমার বিজনেস রিলেটেড ভিডিওগুলোতে আমি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তো সেখানে তুমি যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে দেখা করতে পারবা, কারণ সে ছোটোবেলা থেকে তুমি ওয়েসকে এত ভালোবাসো। এই কথাটা এবার আমি আমার দেবর এবং দেবরের বউ দুজনকেই বললাম যে দেখো এই আপুটা কিন্তু ওয়েস সোনাকে এত ভালোবাসে ছোটোবেলা থেকেই। তো এখানে তিনশো ফিট, এটা কিন্তু সেদিন আমরা খেয়াল করিনি, মানে ওরা তো জানে, ওরা প্রায়ই আসে, সেতু মানিক তারপরে সামনে ওরা তো প্রায়ই আসে, তো আমি খেয়াল করিনি। আজকে দেখলাম যেখানে র ফিশ পাওয়া যাচ্ছে সেটা আপনারা চাইলে সেটা কিন্তু সুন্দর করে আপনাদের সামনে কেটে বেছে ধুয়ে মানে ফ্রাই করে দিবে, বারবিকিউ করে দিবে। আপনারা চাইলে এরকম মাছ কিনেও খেতে পারবেন। আর এখানে মূলত আমরা এসেছি আজকেও, আমাদের সবারই হাঁসের মাংস পছন্দ, সাথে হচ্ছে চাপড়ি খাবো আজকে আর রুমালি রুটি খাবো। কারণ গত ভিডিওতে কিন্তু দেখিয়েছি আমরা কিন্তু রুমালি রুটিটা খাইনি, আমরা খেয়েছিলাম ছিট রুটি আর চাপড়ি। তো আমার কাছে চাপড়িটাই বেশ লেগেছে, আর রুমালি রুটিটা আজকে খাবো। আমার কাছে ছিট রুটি একদমই মজা লাগে নাই। আর দেখলাম এখানে কিন্তু নৌকা চড়ে ঘোরাও যায়। তো আজকে যেহেতু আমাদের সাথে কোনো ছেলে মানুষ আসেনি, তো এই জন্য এখন আর আমরা নৌকায় উঠবো না বাচ্চা কাচ্চা নিয়ে। আর আমরা সবাই শুধু এখানে মনে হয় আমি একটু সাঁতার জানি, আর কেউই জানে না। আর বিকালের এই সৌন্দর্যটা আসলে অসম্ভব সুন্দর লাগতেছিল। আর আমাদের মতো অনেকেই এসেছে ফ্যামিলি নিয়ে, কেউ হয়তো কাপল, তারপর বাচ্চা কাচ্চা সবাই সুন্দরভাবে ঘুরতে এসেছে। আর জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
আর এই জায়গায় মূল আকর্ষণ এই যে দোলনায়, লেকের পাড়ে দোলনায় ঘোরাঘুরি, মানে দোলনায় চড়া, তারপরে যে নৌকায় ঘোরাঘুরি, সব কিছু মিলিয়ে জায়গাটা কিন্তু খুব সুন্দর। কিন্তু কতটা সুন্দর কতদিন থাকবে জানি না, কারণ আমরাই হচ্ছে প্রকৃতির যে সৌন্দর্যগুলো থাকে আমরা কিন্তু নষ্ট করে ফেলি। কারণ এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ময়লা আবর্জনা, আমরা যে জিনিসটা ব্যবহার করি সেটা কিন্তু যখন না ফেলে দেই তখন যেখানে সেখানে ফেলার কারণে কিন্তু আশপাশের জায়গাটা অনেক নোংরা হয়ে যায়, সেদিকে খেয়াল রাখি না। তো এই জিনিসটা আমি খেয়াল করলাম, এখানে আশেপাশে অনেক ময়লা, মানে যে যে প্যাকেট আমরা ব্যবহার করি না কেন, চিপসের প্যাকেট হতে পারে, বাদামের প্যাকেট। তো আমরা কিন্তু আসার সময় মেন এরিয়াতেই, আপনারা হয়তো যারা তিনশো ফিট আসবেন এই দোকান থেকে কোনো প্রকার ভাজি পোড়া কিনবেন না আমি বলবো, কারণ একটা ভাজি পোড়াও ভালো ছিল না। আমরা বেগুনি নিয়েছি, পেঁয়াজি নিয়েছিলাম, তারপরে নিয়েছিলাম আলুর চপ, একটাও খেতে পারিনি, পুরোটা ওইরকম প্যাকেট করে রেখেছি, যে যে মুখে দিয়েছি ওইভাবেই রেখে দিয়েছি, খেতে পারিনি। আর বাইরে যেখানেই যাব এরকম বিল্লি সোনা দেখলে তো এত ভালো লাগে। আর এই বিল্লি সোনাটা মনে হচ্ছিল এখানকার কারো পোষা, ও লোকজন দেখে একদমই ভয় পাচ্ছিল না। এই যে ও এখানে বসে আছে, এক আপু এসে এখানে বসলো, ও কিন্তু কিছুই মনে করতেছে না। তো পরে হিমি মিমি অনেকক্ষণ বিড়ালের সাথে একটু সময় কাটিয়েছে। আসলে এটা মনে হয় কোনো দোকানদারের পোষা বিড়াল হবে। আর এই যে এখন আসলো হচ্ছে আইসক্রিম, এটা হচ্ছে ললিপপ খাবে, ললিপপ না এটা কি কুলফি, সরি কুলফি আইসক্রিম ওরা খাবে। এদিকে স্বামী আবার রাজকেও কল করেছে, রাজও আসবে। তো মানিককেও কল করা হলো, কিন্তু ওর সময় নেই, ওর অফিস শেষ হতে সময় লাগবে, যেহেতু আজকে আমরা তাড়াতাড়ি বের হব, মানে বেশিক্ষণ সময় থাকবো না, কারণ রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে, পরদিন তো ওইভাবে রেস্ট হবে না, হিমি যেহেতু চলে যাবে। তো এটা হচ্ছে রাতে, তো রাতে ওরা কিন্তু সুন্দরভাবে সব কিছু এই যে অ্যারেঞ্জ করেছে হিমি মিমি, সে তো তো কিছুই জানে না। তো সেতু যখন বাবুকে ডাকতেছিল ঘুমের জন্য, তখন বাবুকে বললাম তোমার মাকে একটু বলে আসো যে আমার একটু কাজ আছে। আর বাবু কিন্তু গিয়ে সেতুকে বলে দিছে আমি কাজ করতেছি, আজ তোমার বার্থডে, তোমার বার্থডের জন্য আমি তোমরা তোমাকে আমরা সারপ্রাইজ দিব, সেজন্য আমরা ওই রুমে কাজ করতেছি, তুমি ওই রুমে আসবা না। এই কথাটা যে আমার এত মজা লেগেছে যে সুন্দর করে বললাম যে তুমি এমনভাবে বলে আসো যে মাম্মা যেন টের না পায়, আর ও যায় সব কিছু বলে দিয়ে চলে আসলো। বলে যে মাম্মা তো আর দেখবে না, তাহলে তো সারপ্রাইজ হবে। এদিকে সে তো সব জেনে গেছে। আর এখানে ওর জন্য গিফট ছিল।
আজকের এই বার্থডেটা আমি খুব মানে মিস করেছি। এই মুহূর্তটা এখানে ছিলামও না, বিশেষ করে একটা কাজে ব্যস্ত ছিলাম। আর ওইদিকে হচ্ছে সেতু সবসময় আমার বার্থডেগুলো ওর যখনই ছিল তখনই আমার বার্থডেগুলো খুব সুন্দরভাবে সেলিব্রেশন করেছে, কিন্তু আমি ওর বার্থডেতে কিছুই করতে পারতেছিলাম না। আসলে আমি যেন একটু কেমন হয়ে গেছি সেটা আমি নিজে চিন্তা করি মাঝে মাঝে, যে অনেক কিছু না আমি মনের অজান্তে কখন যে কি করে ফেলি বা কি ভুলে যাই, কখন কি করতে হবে, অনেক কিছু কেন জানি আমার। কিন্তু এখন যখন ভিডিও দেখতেছিলাম তখন খুব খারাপ লাগতেছিল যে এই মুহূর্তটা আমি থাকতে পারতাম এখানে, কিন্তু ওই সময় আমি একটা অন্যরকম একটা কাজে ব্যস্ত ছিলাম যেখানে অনেক কষ্ট ছিল, সেই কষ্টের কারণে আমি এই মুহূর্তটা আসতে পারিনি। তো চুড়িগুলো খুব সুন্দর, আর আপনারা কিন্তু আইডিয়া নিতে পারেন আমার ভিডিও যারা দেখবেন, আর যদি এখানে কোনো ভাইয়া ভিডিও দেখেন তা আপনার স্ত্রীর জন্য এরকম সুন্দর চুড়ির বাক্স দিতে পারেন, আপনার স্ত্রী কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তো এই তো সেতুর কেক কাটা হচ্ছে, আর কেকে কি লেখা আছে একটু খেয়াল করেন, হ্যাপি বার্থডে মোটু। কি সুন্দর করে লেখছে না। তো যাই হোক, খুব ভালো লাগছে। আর সেতুর জন্য সবাই দোয়া করবেন। আর এই ভিডিও করা সেতু বারবার বলতেছিল আপু এই রুমটা আমার সবসময় এলোমেলো থাকে, আর এই রুমটা কিন্তু ভিডিও করে তুমি ইউটিউবে দিবা না। আমি বলছি যে তাই কি, যে এখন যেটা আছে সেটাই থাকবে ভিডিওতে। আমি সবসময় আপনাদের সাথে র জিনিসই বেশি শেয়ার করি। আসলে আমরা যখন যেমন যে লাইফস্টাইলটাই যখন লিড করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই কেকটা এত মজার ছিল কি বলবো, আমি যতদিন এই জীবনে যত কেক খেয়েছি আসলে এই কেকটা ছিল একদমই অন্যরকম, অন্যরকম টেস্ট, অনেক মজা ছিল। আমি এত কেক খাই না, এই কেকটা অনেকগুলো পিস আমি খেয়ে ফেলেছিলাম। হুমায়জা বুড়ি হচ্ছে বেলুন নেবে, আর ওর হচ্ছে এখন ঘুমের টাইম, ঘুম ধরছে, সব কিছু মিলে ও একটু কান্নাকাটি করতেছিল। আসলে জীবনে আপনাকে গিফটটাই বড় কথা না, ভালোবাসা আর কিছু মুহূর্ত আপনাকে যদি কেউ দেয় সে মুহূর্তটা আসলে ভোলার নয়। তো এই যে কত সুন্দর একটা মুহূর্ত, এটা যে হাজব্যান্ড মনে করে তার স্ত্রীর জন্য, এটাই হচ্ছে আসলে সবচেয়ে বড় পাওয়া, তাই না?
আর এটা শুভ সন্ধ্যা, মানে পরদিন বিকালে স্বামী এসেছে। আজকে যেহেতু হিম মিমি চলে যাবে, তো ওই জন্য বিদায় দিতে স্বামী এসেছে। তো স্বামী আসার সময়, তারপরে আজকে যে সেতু তো বার্থডে আজকে, তো এই জন্য ও কিছু খাবার নিয়ে এসেছে, বার্গার, তারপরে পিৎজা, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই। তো এগুলা বসে আমরা এখন খাবো। আর যতই একটা বাসা গোছানো থাকুক, তখন যদি বাসায় গেস্ট আসে, আর এমনিতে ছোট দুটা বাচ্চা, তারপরে আমরা গেস্ট কতজন আছি, এলোমেলো তো হবে, তাই না? আপনারা একটু এই বিষয়টা একটু ইগনোর করবেন। আর আসলে আমরা একসাথে যখন গল্প করি তখন প্রচুর পরিমাণে এনজয় করি, তো ওই মুহূর্তটা ঘর গোছানো ওইদিকে একটু কমই থাকে, শুধু খাওয়া দাওয়া আর কোথায় ঘুরতে যাব কে এইসব গল্প, এই আর কি কি মানে গল্প করতে করতে আমাদের সময় কেটে যায়। তো ভিডিওগুলো দেখতেছিলাম, আপনাদের সাথে কথা বলতেছিলাম, আর ভিতরে ভিতরে খুব মিস করতেছিলাম যে মেয়েগুলা মেয়েগুলা তখন আমার সাথে ছিল। তো এবার ইনশাল্লাহ আমি নিয়ত করেছি যে ওদের সামনে যখন ভ্যাকেশন হবে, ভ্যাকেশনে আমি ওদের কাছে যাব। এই যে আমাদের উমাইজা বুড়ি কি মজা করে খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। ও কিন্তু খাবার একদমই খায় না, আর এসব খাবার দেখলে একটু মুখে দেওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে একদম হিমিমিমি যাওয়ার কিছুক্ষণ আগে আমাদের কাজিন জুবায়ের ও এসেছে, সেতুর জন্য আর একটা কেক নিয়ে আসছে। তো এই কেকটা আপনারা হয়তো খেয়াল করেছেন, গতবার যখন হিমিমিমি চায়নাতে যায় তখনও কিন্তু এই কেকটা নিয়ে এসেছিল জুবায়ের। তো ওই কেকটাও কিন্তু এই ব্র্যান্ডেরই ছিল, আর কেকটা অনেক মজার ছিল। আর এইবার কিন্তু কেকটা একদম বাজে দিয়েছে। তো বাজে দেওয়ার পরে কিন্তু উবা জুবায়ের যখন কল করে, ওরা বলে যে কেকটা পরে কিন্তু রিটার্ন দিয়ে নতুন আর একটা কেক দিয়েছিল। তো সেই কেকটা মোটামুটি ভালো ছিল। তো এই কেকটা দেখতে যতটা সুন্দর, আমরা কেটে খাওয়ার পরে আর খেতে পারিনি, মানে বুঝতে পারতেছিলাম কেকে একটু সমস্যা আছে। তো এখন হচ্ছে এই কেকটা কাটা হবে। আমরা তো প্রথমে বুঝতে পারিনি, কাটার পরে তো বুঝতে পেরেছি। আর জুবায়ের একটা খামও এনেছে সেতুর জন্য গিফট। খামের ভেতরে কী আছে সেটা অবশ্য বের করা হয়নি, মানে আপনাদেরকে দেখানো হয়নি।
তো এক জন্মদিনে আমরা এখন দুই কেক কাটবো, দ্বিতীয় কেকটা এখন কাটা হবে। তো এখন মিস করতেছিলাম সিমিকে। সিমি থাকলে আমাদের ষোলো কলা পূর্ণ হতো। তো সিমি ওর ক্লাসের জন্য আসেনি, ও নেক্সট দিন আসবে। তো এখনও মানিক আসেনি, কিন্তু ওই যে মিমি চলে যাবে এই জন্য তাড়াহুড়ো করে কেকটা কাটতে হচ্ছিল। তো কেটে মিমি কিন্তু একদম রেডি হয়ে বসে আছে, ড্রেস ট্রেস পরে একদম রেডি হয়ে বসে আছে। তো মিমিকে নিয়ে আজকে ওর চাচু যাবে, আমি আজকে আর যাব না, কারণ আমার হাতে পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছিল। গতদিন যেহেতু জার্নি করে এসেছি বাড়ি থেকে, প্রায় আট ঘন্টা জার্নি ছিল, তারপরে এদিকে আবার গতকালকে আবার গিয়েছিলাম হচ্ছে তিনশো ফিট। তো সব কিছু মিলিয়ে আমার তো একটু শরীরে একটু বেশি চাপ দিলে, মানে একটু প্রেশার হলে একটু ব্যথা হয় এবং প্রচণ্ড পরিমাণে অস্বস্তি বোধ হয়। তো ওই জন্য আজকে আর হেমিকে বিদায় দেওয়ার জন্য মিমিকে বিদায় দেওয়ার জন্য আমি এয়ারপোর্টে যাব না, ওর চাচু ওকে দিয়ে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।